পৃথিবীর ৪২টি দেশে পাম অয়েল চাষ হয়। মোট উৎপাদিত পামের মধ্যে ৪৪% মালয়েশিয়ায় উৎপাদিত হয়। দেশটি সম্পর্কে বলা হয়ে থাকে যে সবুজ গাছের তরল সোনা বা পাম অয়েল পাল্টে দিয়েছে মালয়েশিয়াকে। কৃষিবিদদের মতে বাংলাদেশ ট্রপিক্যাল জলবায়ু অঞ্চলের অন্তর্গত, যা পাম চাষের উপযোগী। আজকের ভিডিওতে জানাবো কিভাবে পাম থেকে তেল উৎপাদনের মাত্রার ক্ষেত্রেও মালয়েশিয়ার চেয়ে এগিয়ে আছে Bangladesh এবং বাংলাদেশের একমাত্র পাম তেল উৎপাদন কারখানার বিস্তারিত তথ্য। পাম চাষের গুরুত্ব। পাম গাছের বৈজ্ঞানিক নাম অ্যালিসিস গিনিসিস। গাছটি প্রায় ৫,০০০ বছর পূর্বে পশ্চিম আফ্রিকায় সিয়েরা লিওয়ন, সেনেগাল, গিনি, গাম্বিয়া, নাইজেরিয়া ও মালয়েশিয়া প্রভৃতি দেশে চাষ হয়ে আসছে। বিশ্বায়নের এই যুগে এর চাষ পৃথিবীর বিভিন্ন দেশে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। পাম গাছ রোপণে ৩ থেকে ৪ বছরের মধ্যে ফল দেওয়া শুরু করে। মালয়েশিয়ার একটি কাঁদি থেকে বছরে যেখানে ৪০ থেকে ৬০ কেজি পর্যন্ত পাম ফল পাওয়া যায়, সেখানে বাংলাদেশে উৎপাদিত প্রতি কাঁদি থেকে ৭০ থেকে ৮০ কেজি পর্যন্ত ফল পাওয়া যায়। উৎপাদনের মাত্রায় মালয়েশিয়া থেকে এগিয়ে Bangladesh. খাগড়াছড়ি, মানিকছড়ি, টাঙ্গাইল ও মেহেরপুর সহ দেশের বিভিন্ন অঞ্চলে চাষ হয় পাম। সব মিলিয়ে প্রায় ১৫০টির মতো পাম বাগান রয়েছে বাংলাদেশে। বাংলাদেশের বর্তমান ভোজ্য তেলের চাহিদা প্রায় ১২ লক্ষ মেট্রিক টন। দেশের চাহিদার মাত্র শতকরা ১০ ভাগ তেল দেশে উৎপাদিত হয়। বাকি ৯০ ভাগ তেলের জন্য বিদেশের উপর নির্ভর করতে হয় আমাদের। দেশে পাম ও সয়াবিন তেল আমদানি করে প্রতি বছর যে বৈদেশিক মুদ্রা ব্যয় করা হয়, যদি পর্যাপ্ত পাম চাষ করা হয় তাহলে প্রায় ১২,০০০ কোটি টাকার সমপরিমাণ বৈদেশিক মুদ্রা সাশ্রয় সম্ভব। প্রক্রিয়াজাতকরণ। তেল উৎপাদনের কোনো মাধ্যম না থাকায় চাষিদের গলার কাঁটা হয়ে বিঁধেছিল পাম গাছ। ঠিক সেই মুহূর্তেই কয়েকজন যুবক মেহেরপুর বিসিক শিল্পনগরীতে স্থাপন করেছেন দেশের একমাত্র পাম তেল উৎপাদন কারখানা। শুধু তেল উৎপাদনই নয়, পাম চাষের বিভিন্ন সমস্যার সমাধানও দিচ্ছেন এই যুবকরা। কৃষি বিভাগের তথ্য মতে ২০০৯ সালের শেষের দিকে একটি এনজিও মেহেরপুর জেলাসহ বিভিন্ন এলাকায় পাম চাষের যাত্রা শুরু করে। গাছে ফল ধরা শুরু হলেও তা নিয়ে বিপাকে পড়েন পাম গাছ চাষিরা, কারণ ভালো ফলন হলেও তা বিক্রি ও তেল তৈরির কোনো উৎস না থাকায় চরম হতাশায় ভুগছিলেন ওই অঞ্চলের চাষিরা। অনেকেই গাছ কেটে অন্য ফসলও শুরু করেছিলেন। চাষিদের এই দুঃসময়ের কাণ্ডারি হয়ে হাজির হন ২০০৫ সালে গাজীপুর এগ্রিকালচার ইনস্টিটিউট থেকে কৃষি ডিপ্লোমা শেষ করা মেহেরপুর সদর উপজেলার আমজুপি গ্রামের সুরুজ আলী। সুরুজ আলীর সাথে যোগ দিয়েছেন দেশের বিভিন্ন প্রান্তের কয়েকজন কৃষি ডিপ্লোমাধারী যুবক ও ব্যবসায়ী। এদের সাথে রয়েছেন অবসরপ্রাপ্ত কয়েকজন কৃষি কর্মকর্তা। বোটানিক অ্যাগ্রো লিমিটেড নামে একটি ফার্ম গঠন করেছেন, যার প্রধান কার্যালয় মেহেরপুর কলেজ রোডে। এখন পাম গাছ চাষিদের আশার আলো দেখাচ্ছেন তারা।
দেশে পাম তেল উৎপাদনের কোনো যন্ত্র না থাকায় পাম চাষ সম্প্রসারণ সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল। বোটানিক অ্যাগ্রো লিমিটেডের কার্যক্রম শুরু হলে পাম তেল উৎপাদন কারখানা স্থাপনের প্রাথমিক কাজও শুরু হয়। বিপুল পরিমাণ অর্থ ব্যয়ে বিদেশ থেকে যন্ত্রপাতি আনা সম্ভব হচ্ছিল না। ঢাকার সানটেক এজেন্সিস অ্যান্ড সার্ভিসেস লিমিটেডের প্রকৌশলী আমজাদ হোসেন ও ব্রয়লার এক্সপার্ট হাসান আলীর তত্ত্বাবধানে যন্ত্রপাতি তৈরির কাজ শুরু হয়। জার্মানের একজন প্রকৌশলীর সহযোগিতায় তারা তৈরি করেন পাম তেল উৎপাদন মেশিন। এরপর মেহেরপুর বিসিক শিল্পনগরীতে কারখানায় যন্ত্রপাতি স্থাপন শেষ হয়। পরীক্ষা নিরীক্ষা শেষে এখন তেল উৎপাদন করা সম্ভব হচ্ছে। এখানে স্বয়ংক্রিয় বয়লার মেশিনে বীজ সিদ্ধ করে তা আরেকটি হুইলারে দিয়ে খোসা ও বীজ আলাদা করা হয়। বীজ ও খোসা আলাদা কম্প্রেসার মেশিনে চেপে তেল বের করা হয়। প্রতি ঘন্টায় ১ টন বা ১,০০০ কেজি পাম ফল থেকে তেল উৎপাদন করতে সক্ষম এই কারখানাটি। পাম তেল উৎপাদন কারখানাটি এই অঞ্চলের কৃষক সহ দেশের সার্বিক অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি বাংলাদেশের পাম চাষ ও পাম প্রসেসিং প্লান্টের সর্বশেষ ও সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। নিশ্চয়ই আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।